মাছের ছাল বা মাছের ত্বকের অংশ অনেকের কাছেই লোভনীয়। আবার অনেকে মাছ খেলেও মাছের ছাল ছুঁয়েও দেখেন না। মাছের ছালের উপকারিতা বা স্বাস্থ্যগুণ অনেক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাছের ছাল না খাওয়াই ভালো। কারা মাছের ছাল খাবেন না সে বিষয়ে বলেছেন পুষ্টিবিদরা। প্রোটিন, ভিটামিন, আইকিউ, মিনারেলসে ভরা মাছের ছালের মাধ্যমে শরীরে কিছু ক্ষতিকারক উপাদানও ঢুকতে পারে। মাছের ছালে থাকা মার্কারি, পলিক্লোরিনেটেড বাইফিনাইল দীর্ঘদিন শরীরে প্রবেশ করলে নানা অসুবিধে দেখা দিতে পারে। মাছের ছালে পারদ থাকতে পারে অনেক সময়। বেশি মাত্রায় এই ভারী ধাতু শরীরে বেশি মাত্রায় প্রবেশ করলে ক্ষতি করতে পারে। বাড়ন্ত বাচ্চাদের জন্য অতিরিক্ত পারদ খুবই ক্ষতিকর। পাশাপাশি বড়দের জন্যেও পারদ স্নায়ুরোগ, শ্রবণশক্তির দুর্বলতা, মানসিক বিঘ্নতা, ব্যবহারিক দিক দিয়েও নানা সমস্যা দেখা দিতে পারে। 2 কেজির বেশি ওজনের মাছের ছাল না খাওয়াই ভালো। অতিরিক্ত দূষিত এলাকার মাছে রাসায়নিক ও অ্যান্টিবায়োটিক্স চড়া মাত্রায় থাকে, তাই সেই মাছের ছাল না খাওয়াই ভালো। কিছু সামুদ্রিক মাছের ছালে টক্সিন থাকে, তাই সামুদ্রিক মাছ রান্না করার আগে তা ঠিকমতো পরিষ্কার করে নেওয়া উচিত। আর এই সব মাছ রান্নাও করতে হবে সময় ধরে, তাহলেই টক্সিন কমবে। তাই সমুদ্রের মাছ রান্না করার সময় এই বিষয়টি মাথায় রাখুন, তবেই সুস্থ থাকতে পারবেন।